আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মৃত্যু অবশ্যম্ভাবী। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর সাথে দেখা হবে, মৃত্যুবরণ করতেই হবে। কোরআনে অনেক জায়গায় মৃত্যু বিষয়ে আলোচনা আছে। মহান রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে বিভিন্নভাবে বলেছেন। তো যদি কোনো মুসলিম মারা যায়, তাহলে তার জানাজাতে কতজন মানুষ উপস্থিত হয়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন? আজকে আমরা এই হাদিস থেকে সেইটা বিষয়ে আলোচনা আমরা জানবো ইনশাআল্লাহ। তো আসুন হাদিসের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম মারা গেলে তার জানাজায় যদি এমন 40 জন দাঁড়িয়ে যায়, যারা আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করে না, তবে মহান আল্লাহ তার অনুকূলে তাদের প্রার্থনা কবুল করেন। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ মুসলিম, 2088 নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিস থেকে, যদি কোনো মুসলিম মারা যায়, তাহলে তার জানাজায় 40 জন ব্যক্তি যদি তার জন্য দোয়া করে, প্রার্থনা করে আল্লাহর কাছে, তাহলে আল্লাহ তাদের দোয়া কবুল করেন। তবে শর্ত একটা, তারা যদি কোনো শিরিক না করে থাকে, তাহলে তাদের প্রার্থনা আল্লাহ কবুল করেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে, মুসলিম জাতিকে শিরিক থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।